হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি পুঁইশাক রান্না করব। তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে দিয়ে দিয়েছি গুঁড়ো চিংড়ি মাছ। এরপর দিলাম কাঁচামরিচ। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এখন দিচ্ছি চিংড়ি মাছ বাটা। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিচ্ছি হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া, আর দিচ্ছি সামান্য পরিমাণে আদা রসুন বাটা আর অল্প একটু জিরা গুঁড়া। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আজকে আমি কাঁঠালের বীজ দিয়ে চিংড়ি মাছ ও পুঁইশাকের চচ্চড়ি করব। তাই কাঁঠালের বীজগুলি কুচি কুচি করে কেটে নিয়েছি আলুর মতো, দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিব পানি। চিংড়ি মাছ বাটা যে বাটিতে ছিল সেটা ধুয়েই পানি দিয়ে দিলাম। একটু ভালো করে কষাবো। কষিয়ে আবার পানি দিয়ে দিব। এখন দিব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা পুঁইশাক। বর্ষা দিনে পুঁইশাক প্রচুর পরিমাণে হয় বন্ধুরা, এই খাবারটা মিস করবেন না, অবশ্যই খাবেন। এখন তো কাঁঠালের বীজ সবার বাসায় আছে, তাই রেসিপিটি ট্রাই করতে একদম ভুলবেন না। সবাই ট্রাই করে দেখুন, ভালো লাগবে, প্রচুর সুস্বাদু হবে। আমি অল্প অল্প করে শাকগুলো দিচ্ছি আর কষিয়ে নিচ্ছি।
এবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আমার রান্নাটা শেষ। দেখেছেন বন্ধুরা, কালারটা কি সুন্দর এসেছে। ধোয়ার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না, কিন্তু ভালোভাবে আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো আমি। সুন্দর কালার এসেছে, একদম মাখো মাখো। ঠিক আছে না বন্ধুরা? আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।